হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের জন্য নিয়ে চলে আসলাম একদমই তাই বিজ্ঞপ্তি, অফিসিয়াল বিজ্ঞপ্তি গ্রামীণ ব্যাংকে। যারা গ্রামীণ ব্যাংকে চাকরি করতে চাও, যারা বাড়ির কাছে পোস্টিং নিতে চাও, যারা বাড়ির সামনে জব করতে চাও, তাদের জন্য, ইয়াস, তাদের জন্য দারুণ একটা সুবর্ণ সুযোগ গ্রামীণ ব্যাংকে চাকরি তোমার। এবং স্যালারি, ভাই ব্যাংকের চাকরি মানে স্যালারি যথেষ্ট ভালো, যথেষ্ট মানে যথেষ্ট ভালো। এবং তোমরা, আমি একটা কথা বলি তোমাদের, কারণ আমি হাসি হাসি ভাবে বলছি তোমাদেরকে, একটা কথা বলি, তার কারণটা কি বলতো? যারা খুব দ্রুত চাকরি পেতে চাও, ক্লিয়ার, তারা কিন্তু অবশ্যই আবেদন করো। তোমাদের মাথার মধ্যে অনেকের প্রশ্ন হবে, স্যার দ্রুত কে চাকরি পেতে চায় না? না, সবার দ্রুত তো দরকার নেই, সবার দ্রুত তো দরকার নেই। কারোর হয়তো বাবা সামনে বছর রিটায়ার্ড করবে, কারোর বাড়িতে ফ্যামিলি হালটা এখনই ধরতে হবে, কেউ দেরি হয়ে গেলে মনে মানুষের সাথে বিবাহ তার হবে না। তাহলে যারা দ্রুত চাকরি পেতে চাইছো না, অবশ্যই আবেদন করে দিও এবং আজকে থেকে ফর্ম ফিল আপ, সরি, আজকে থেকে পড়াশোনা শুরু করে দিও। ফর্ম ফিল আপ কবে থেকে সেটাও আমি বলে দিচ্ছি, আজকে থেকেই পড়াশোনা শুরু করে দাও যারা গ্রামীণ ব্যাংকে চাকরি স্বপ্ন দেখছো, একদমই তাই। এবং এর সাথে সাথে আমরা আরও একটা বড় ঘোষণা করছি। সে ঘোষণাটা কি? আমরা কয়েকদিনের মধ্যে ফ্রি ব্যাচ দিয়ে দেবো, ঠিক আছে? যারা গ্রামীণ ব্যাংকে সম্পূর্ণ ফ্রিতে ব্যাচ চাও, ব্যাচ দিয়ে দিলাম, যাও। যারা ব্যাচ চাও তারা কমেন্ট করো, যারা কমেন্ট করবে তারা সকলে, কথা দিচ্ছি, সকলে ব্যাচ পাবে, সকলে ব্যাচ পাবে। এবং সেই দিনই অফার আনবো, যেদিন আমরা অফার আনবো তার আগের দিন আমরা অ্যানাউন্স করে দেবো যে ভাই আমরা কালকে আমরা এই ব্যাচটা অফার দিচ্ছি এক ঘন্টা বা দু ঘন্টার জন্য, তোমরা তাড়াতাড়ি নিয়ে নিও। যারা গ্রামীণ ব্যাংকে চাকরি করতে চাও তারা অবশ্যই কিন্তু কমেন্ট করো যে তোমাদের ফ্রি ব্যাচ দরকার কিনা। যারা কমেন্ট করবে তারা সকলে কিন্তু ফ্রি ব্যাচ পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে চলো দেখে নাও, প্রায় দশ হাজার, প্রায় আমি তোমাদের বলে দিচ্ছি প্রায় দশ হাজারের ওপর কিন্তু ভ্যাকেন্সি থাকার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? এবার দেখো খুব ভালোভাবে দেখো কোন কোন পোস্ট গ্রামীণ ব্যাংক রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, ঠিক আছে? তো কোন কোন পোস্ট রিক্রুট হবে দেখো, সেটা হচ্ছে assistant officer, scale one, scale two, scale three, lower officer, ঠিক আছে? তারপরে দেখো I T officer, agriculture officer, banking officer scale two, ঠিক আছে? এবং আদার্স বেশ কিছু ভালো ভালো পোস্ট আছে, ক্লিয়ার? এবার দেখো যে বিষয়গুলো আমরা যাব সেটা হচ্ছে টোটাল কত পোস্ট থাকার সম্ভাবনা আছে, দশ হাজার প্লাস থাকার সম্ভাবনা আছে। কারণ আমরা যদি বিগত দু তিন বছর দেখি, সেখান থেকে পোস্ট কিন্তু ইনক্রিজ হচ্ছে, পোস্ট কিন্তু ইনক্রিজ হচ্ছে, ঠিক আছে? তাহলে যারা আবেদন করতে চাও দ্রুত আবেদন করে দিও। আবেদন সম্পূর্ণ অনলাইন মোডে হবে, সম্পূর্ণ অনলাইন মোডে হবে এবং অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, ক্লিয়ার? এবং মেল ফিমেল উভয়ে কিন্তু আবেদন করতে পারবে, ক্লিয়ার? তাহলে চলো পরের জায়গায় চলে যায়। দেখো গ্রামীণ ব্যাংকের স্যালারি যদি বলা হয়ে থাকে, স্যালারি কিন্তু অনেক বেশি, ঠিক আছে? আটচল্লিশ হাজার, ক্লিয়ার? আটচল্লিশ হাজার। তারপরে তো এইট পে কমিশন চলে আসলেই তো এটা আটচল্লিশটা তো বাহাত্তর হয়ে যাবে, ক্লিয়ার? এবার দেখো এজ কত হতে হবে, আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। অবশ্য বয়সে ছাড় থাকবে, এসটি এসসিদের জন্য বয়সের ছাড় পাঁচ বছর, ওবিসিদের জন্য অবশ্য সেন্ট্রাল ওবিসি হ্যাঁ তিন বছর বয়সের ছাড় থাকবে। ফিস কত হতে পারে? আটশো পঞ্চাশ টাকা, ক্লিয়ার? এসটি এসসি পিডাব্লিউ ফিস হচ্ছে একশো পঁচাত্তর টাকা। সম্পূর্ণ অনলাইন মোডেই তোমাকে ফিসটা পেমেন্ট করতে হবে, ক্লিয়ার? দেখে নাও পরের জায়গাটা। এক্সাম হবে প্রথমে প্রিলি হবে, তাও মেন হবে, ব্যাংকে পরীক্ষা যা হয়। এবার দেখো এক্সাম প্যাটার্ন কি বলছে, R R B assistant preliminary exam pattern, reasoning থাকবে এবং নাম্বারিক্যাল অ্যাবিলিটি থাকবে। রিজনিং থেকে চল্লিশটা কোশ্চেন, নাম্বারিক্যাল থেকে চল্লিশটা কোশ্চেন, চল্লিশটা চল্লিশ আশি, ঠিক আছে? টোটাল ফর্টি ফাইভ মিনিটসের পরীক্ষা, কারণ কি রিজনিং থেকে পঁচিশ মিনিটে পরীক্ষা হবে এবং নাম্বারিক্যাল থেকে কুড়ি মিনিটে পরীক্ষা হবে। আর এই পরীক্ষাটা যেহেতু মিনিট কাউন্ট করে দিয়েছে, অতএব সিবিটি মোডেই কিন্তু হবে, কম্পিউটার বেসড টেস্ট, ঠিক আছে? এবার দেখো মেন পরীক্ষাটা, মেন্সে কি কি বলছে, কোন কোন সাবজেক্ট থাকছে, রিজনিং, জেনারেল অ্যাওয়ারনেস, সাথে ব্যাংকিং অ্যাওয়ারনেস, এটা নোট করে দাও, ঠিক আছে? নাম্বারিক্যাল অ্যাবিলিটি, ঠিক আছে, হিন্দি, ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ইংলিশ নিয়ে নেবে তোমরা, ঠিক আছে? কম্পিউটার নলেজ, দেখো রিজনিং থেকে চল্লিশটা কোশ্চেন, জেনারেল অ্যাওয়ারনেস থেকে চল্লিশটা কোশ্চেন, নাম্বারিক্যাল অ্যাবিলিটি থেকে চল্লিশটা কোশ্চেন, ঠিক আছে, ল্যাঙ্গুয়েজ পেপার থেকে চল্লিশটা কোশ্চেন আর কম্পিউটার নলেজ থেকে চল্লিশটা কোশ্চেন, টোটাল দুশোটা কোশ্চেনের ওপর পরীক্ষা হবে। কত মার্কসে? দুশো মার্কসে, পার কোশ্চেন এক মার্কস করে, ঠিক আছে? এবার দেখো না কিছু কিছু ক্ষেত্রে আবার আলাদা হচ্ছে, সরি আমি ভুল বললাম, ঠিক আছে? যেমন রিজনিং থেকে তোমার হচ্ছে চল্লিশটা কোশ্চেন পঞ্চাশ মার্কসে, জেনারেল অ্যাওয়ারনেস থেকে চল্লিশটা কোশ্চেন চল্লিশ মার্কসে, ঠিক আছে, নাম্বার অ্যাবিলিটি থেকে চল্লিশটা কোশ্চেন পঞ্চাশ মার্কসে, ল্যাঙ্গুয়েজ পেপার থেকে থাকছে তোমার চল্লিশটা কোশ্চেন চল্লিশ মার্কসে, কম্পিউটার থেকে থাকছে চল্লিশটা কোশ্চেন কুড়ি মার্কসে, ঠিক আছে? এটা দেখে নিও। টাইমিং হচ্ছে রিজনিংয়ের টাইমিং দিয়েছে তিরিশ মিনিট, ঠিক আছে, জেনারেল অ্যাওয়ারনেসের টাইমিং হচ্ছে পনেরো মিনিট, নাম্বারিক্যাল অ্যাবিলিটির টাইমিং হচ্ছে তিরিশ মিনিট, তারপরে এইটা হচ্ছে তোমার ল্যাঙ্গুয়েজ হচ্ছে তিরিশ মিনিট এবং কম্পিউটার হচ্ছে পনেরো মিনিট, টোটাল একশো কুড়ি মিনিটের পরীক্ষা, একশো কুড়ি মিনিটের পরীক্ষা। আর এই পরীক্ষা যদি তোমরা সম্পূর্ণ প্রিপারেশনটা সম্পূর্ণ ফ্রিতে ব্যাচ চাও না, তাহলে অবশ্যই লিখো যে স্যার আমরা ফ্রিতে ব্যাচ চাই। যারা যারা কমেন্ট করবে তারা সকলে কিন্তু ফ্রিতে ব্যাচ পেয়ে যাবে, ক্লিয়ার?
এবার দেখো, মাথায় রাখার চেষ্টা করবে, ব্যাংকের পরীক্ষা তো গ্র্যাজুয়েট হতেই হবে, গ্র্যাজুয়েট হতেই হবে, ওকে? এবং সাথে এই ডকুমেন্টসগুলো লাগবে যখন আবেদন করবে। আবেদন কবে হবার সম্ভাবনা আছে? আবেদন হবার সম্ভাবনা আছে জুন মাসে, ঠিক আছে, জুন মাসে, কারণ আর লাস্ট ডেট সম্ভবত জুলাই। তো যেটুকু শোনা যাচ্ছে বা খবর আসছে যে সামনে মাস থেকে আবেদন শুরু হওয়ার সম্ভাবনা আছে। আমি এবার অফিসিয়াল নোটিশটা তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? আমি এবার অফিসিয়াল নোটিশটা তোমাদের দেখিয়ে দিই, ক্লিয়ার? এই হচ্ছে তোমাদের অফিসিয়াল নোটিশ, দেখতে পাচ্ছ স্কেল ওয়ান, ঠিক আছে? এখানে পরিষ্কারভাবে দিয়ে দিয়েছে যে এখানে প্রিলিমিনারি হচ্ছে সাতাশে জুলাই, তারপর অগস্ট দু তারিখ এবং তিন তারিখ, ক্লিয়ার? দেখে নাও, এক্সাম ডেট একদম পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, দেখে নাও সব কিছু। আমি এই পিডিএফটা না, এই পিডিএফটা অনলাইন আবেদন করবে W W dot I B P S dot in. আমি এই পিডিএফটা তোমাদেরকে সম্পূর্ণরূপে, এই ওয়েবসাইটটা হচ্ছে, আমি পিডিএফটা সম্পূর্ণরূপে তোমাদের টেলিগ্রাম চ্যানেল Born Study যে টেলিগ্রাম চ্যানেল আছে, যে যারা আছো খুব ভালো, যারা নেই তারা টেলিগ্রামে সার্চ করো না Born Study, সেখানে গিয়ে কিন্তু তো তোমরা পেয়ে যাবে। এবার দেখো এই বিজ্ঞপ্তিটা এখানেই আছে, দেখো রিসেন্ট আপডেট দেখতে পাচ্ছ, রিসেন্ট আপডেট, রিসেন্ট আপডেট দেখতে পাচ্ছ। তাহলে দেখো এখানে টেন্টেটিভ ক্যালেন্ডার দিয়ে দিচ্ছে, এখানে এটা ক্লিক করলে কিন্তু তো তোমার পিডিএফটা পুরো খুলে যাবে, বিজ্ঞপ্তিটা খুলে যাবে, ক্লিয়ার? তাই যারা আবেদন করতে চাইছো অবশ্যই আবেদন করে নিও, ঠিক আছে? সাবস্ক্রাইব করে নিও Born Study, কারণ Born Study একটাই লক্ষ্য, তোমাদের সিলেকশন। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে ক্লাসে।